বর্তমানে ফেসবুকে সবথেকে জনপ্রিয় একটি কথা হলো, চলুন সবাই মিলে একসাথে ফেসবুকের মধ্যে সফল হই। সবাই একসাথে সামনের দিকে এগুলে সফলতা পেতে আমাদের খুবই সহজ হবে। সবাই একে অপরকে সাপোর্ট করে সফলতার উচ্চ শিখরে আমরা পৌঁছে যাই। এই কথাগুলো কিন্তু অধিকাংশ কমেন্টেই আমরা দেখতে পাচ্ছি এবং এই কাজগুলো করার ফলে অনেকেই অনেককে ফলো করছে। আমি আপনাকে ফলো করছি, আপনি আমাকে ফলো করছেন, আরেকজন আরেকজনকে ফলো করছে, সে আবার রেফারেন্স দিচ্ছে এই ভাইটিকে ফলো করুন, এই ভাইটিকে ফলো করলে আপনাকে ফলো করবে। এইভাবে ফেসবুকের মধ্যে আপনারা একটা জগা খিচুড়ি অবস্থা করে রেখেছেন। এই যে কাজগুলো আপনারা করছেন, এই কাজগুলো করার ফলে আপনারা যে আপনাদের নিজের কত বড় ক্ষতি করছেন এই বিষয়গুলো আপনারা নিজেরাও কখনো কল্পনা করতেও পারবেন না। তো বন্ধুরা, এই যে আপনি আপনাকে আরেকজনকে ফলো করছেন এবং অন্যরা আপনাকে ফলো করছে, এই কাজগুলো করার ফলে আপনাদের কি ধরনের ক্ষতি হবে এবং এই কাজগুলো করার থেকে কিভাবে আপনারা বের হয়ে আসবেন এবং সঠিক নিয়মে ফেসবুকের মধ্যে আপনারা কিভাবে কাজ করবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, এই যে follow to follow, follow back to back, এদের কিন্তু আবার বিভিন্ন গ্রুপ আছে, যে গ্রুপে গিয়ে পোস্ট করলেই হয় আজকে আমার একশো ফলোয়ার প্রয়োজন, যে যে আমাকে ফলো করবে আমি তাদেরকে ফলো করব। এখন আমি অ্যাক্টিভ আছি, আমাকে ফলো করুন, আমি সাথে সাথে ব্যাক দিব। আমি আপনাকে ফলো করে ডান লিখে গেলাম, আপনি আমাকে ফলো করুন। এইভাবে যদি আপনি সারা জীবন ফেসবুকের মধ্যে কাজ করেন, সারা জীবন ফেসবুকের মধ্যে কাজ করলেও এখান থেকে আপনি কিন্তু সফলতা পাবেন না। হয়তোবা আপনি আপনার facebook পেজের মধ্যে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ পর্যন্ত ফলোয়ার নিয়ে আসতে পারবেন, কিন্তু আপনার ভিডিওতে এক মিলিয়ন ভিউজ কখনোই নিয়ে আসতে পারবেন না এইভাবে ফলো টু ফলো করে বা ফলোয়ার নিয়ে আসলে। তো এখান থেকে আজকের ভিডিওতে যে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব সেটি হলো, এই যে ফলো টু ফলো যদি আপনারা করেন কি কি ক্ষতি হবে, কিভাবে সমাধান করবেন যদি আগে থেকে এই কাজগুলো করে থাকেন, এবং সঠিক নিয়মে ফেসবুকের মধ্যে কিভাবে কাজ করবেন, এবং এই ভিডিওটি তৈরি করার পর আপনাদের কি কমেন্ট আসবে সেই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আলোচনা করি এই যে ফলো টু ফলো বা অন্যকে যে আপনারা বেশি বেশি ফলো করছেন, এক্ষেত্রে আপনার কি কি ক্ষতি হবে। প্রথম যে ক্ষতিটি হবে, আপনার পেজের যে প্রফেশনাল লুক আছে এই প্রফেশনাল লুকটি নষ্ট হবে। যখন কেউ আপনার পেজটি ভিজিট করবে, দেখবে আপনার পেজের মধ্যে ফলোয়ার আছে এক হাজার, আপনি ফলোয়িং করে রেখেছেন চার হাজার, তাহলে তার উপর একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে যে আসলে এ তো আসলে কোনো ক্রিয়েটারই না, এর পেজের মধ্যে ফলোয়ার আছে এক হাজার, এ ফলোয়ার ফলো করে রেখেছে চার হাজার মানুষকে, এ কি ভিডিও দেবে আর কি ভিডিও আমরা দেখব। হয়তোবা আপনার কোনো কারণবশত একটি ভিডিও ভালো তৈরি হয়েছে এবং সেই ভিডিওটি ফেসবুকে পাবলিশ করার পর মোটামুটি ভাইরালও গিয়েছে, সেই ক্ষেত্রে অনেক দর্শক আছে ভিডিওটি ভালো লাগার পর তারা কিন্তু আরও দেখতে আসে যে এই পেজের মধ্যে আর কোন কোন ভিডিও আছে বা আর কি ধরনের ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করে। তখন কিন্তু এসে যদি আপনাকে দেখে যে আপনার পেজের ফলোয়ার এক হাজার, আপনি ফলো করে রেখেছেন চার হাজার, আপনাকে তো ফলো তো করবেই না, আপনার আর ভিডিও তার চোখের সামনে আসলেও আর কখনো কোনো দিন দেখবে না। তাই অবশ্যই অন্যকে ফলো করা বন্ধ করে দিন। আপনার দুই চারজন জনপ্রিয় বা আপনার পছন্দের ক্রিয়েটার থাকতেই পারে, তাদেরকে আপনি দুইজন চারজন বা পাঁচজনকে ফলো করে রাখুন, সব থেকে বেশি ভালো। আর এর থেকেও বেশি ভালো, আপনি যে পেজের মধ্যে কাজ করবেন সেই পেজ দিয়ে কাউকে ফলো করে রাখবেন না। আপনি কাজ করার জন্য একটি পেজ এবং অন্যের ভিডিও দেখার জন্য একটি পেজ আলাদা রাখবেন, অথবা প্রোফাইল থেকে ভিডিও দেখবেন, পেজের মধ্যে কাজ করবেন। আপনার যাকে পছন্দ হয় বা যার ভিডিও আপনি দেখতে ভালোবাসেন তার ভিডিও আপনি প্রোফাইল থেকে দেখলেন, আবার পেজের মধ্যে আপনি যখন ভিডিও আপলোড দেবেন পেজ সুইচ করে নিয়ে ভিডিও আপলোড দিয়ে আবার বের হয়ে আসলেন। পেজ থেকে কখনো কাউকে ফলো করে রাখবেন না, এতে আপনার প্রফেশনাল লুক যেটি আছে সেটি নষ্ট হয়। দুই নাম্বার যে ক্ষতিটি আপনার হবে সেটি হলো ইনফ্লুয়েন্স হবেন। আপনি যাকে আপনার পেজ থেকে ফলো করে রাখছেন সে যে বিষয়টি নিয়ে ভিডিও দিবে আপনার মাথার মধ্যে সেই বিষয়টি কিন্তু চলে আসবে। আর যদি সেই ক্রিয়েটরটি যদি মোটামুটি ভাইরাল হয়ে থাকে বা মোটামুটি তার পেজের মধ্যে যদি ভিউজ বেশি আসে বা ফলোয়ার বেশি থাকে, যখন আপনি দেখবেন সে একটি ভিডিও দিলে তার ভিডিওতে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ বা মিলিয়ন ভিউজ আসছে, তখন আপনি যে ক্যাটাগরিতে ভিডিও তৈরি করা শুরু করেছিলেন তখন কিন্তু আপনার সেই ক্যাটাগরিতে আর আপনি না থেকে সে যে রিলেটেড ভিডিও তৈরি করছে তার ভিডিওতে যে মিলিয়ন ভিউজ আসছে তাকে অনুসরণ করে তাকে কপি করে সেই সেম টপিকেরই ভিডিও কিন্তু আপনি তৈরি করে দিবেন। এক্ষেত্রে আপনার পেজের ক্ষতি হবে, কেননা আপনি প্রথম যখন শুরু করেছিলেন পেজে কাজ করা তখন যে রিলেটেড ভিডিও দিতেন সেই ভিডিও না দিয়ে যদি এখন অন্য রিলেটেড ভিডিও দিতে শুরু করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজের রিচ ডাউন হবে, আপনার পেজের যে অ্যালগোরিদমের সিস্টেমটি আছে সেটি কিন্তু বিগড়িয়ে যাবে বা ভালোভাবে কাজ করবে না। ধরেন আপনি যদি প্রথম অবস্থায় কুকিং ভিডিও দিয়ে থাকেন, পরবর্তীতে গিয়ে আপনি টেকনিক্যাল ভিডিও দিলেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউজ আসবে না। কুকিং ভিডিও দিয়ে দিয়ে আপনার পেজটি কেবলমাত্র ধরেন ফেসবুকের যে অ্যালগোরিদম আছে কুকিং ভিডিওর অ্যালগোরিদমের মধ্যে ঢুকেছে, আপনি হঠাৎ করে টেকনিক্যাল ভিডিও দিয়ে দিলেন, ফেসবুকের অ্যালগোরিদম কিন্তু কনফিউজড হয়ে যাবে যে কোন ধরনের দর্শককে আপনার এই ভিডিওটি দিবে। সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউজ আসবে না, রিচ কিন্তু ডাউন হয়ে যাবে। তিন নম্বরে যে ক্ষতিটি হবে সেটি হলো, বর্তমানে তো ট্রেন্ডিংয়ে আছেই, আমার ভিডিওতে লাইক কমেন্ট করলে আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে, আপনার পরিবারে অ্যাক্টিভ ফলোয়ার যাবে। এই বিষয়গুলো করার কারণে আপনি যে পেজ থেকে কাজ করছেন, যে পেজে আপনি ভিডিও আপলোড দিচ্ছেন, সেই পেজের মধ্যে থেকে যদি অন্যকে ফলো করে রাখেন তাদের ভিডিওগুলো বারবার আপনার চোখের সামনে আসতেই থাকবে এবং তাদের ভিডিওতে আপনি লাইক করবেন, তাদের ভিডিওতে আপনি কমেন্ট করবেন, যার ফলশ্রুতিতে অন্য ক্রিয়েটাররা এসে আপনার পেজটি ফলো করে রাখবেন। আর যখন আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে অডিয়েন্স না নিয়ে এসে আরেকজন ক্রিয়েটারকে ফলোয়ার হিসেবে নিয়ে আসবেন তখন কিন্তু আপনার সম্পূর্ণই কিন্তু বাঁশ যাবে। কেননা একজন ক্রিয়েটর হয়ে কখনোই আরেকজন ক্রিয়েটরের ভিডিও কেউ দেখবে না। হয়তো আপনাকে সন্তুষ্ট রাখার জন্য বা আপনার কাছ থেকে লাইক কমেন্ট শেয়ার পাওয়ার জন্য আপনার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, করে দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার ভিডিও দেখা শেষ করে চলে যাবে। আপনার যদি একটি ভিডিওর দৈর্ঘ্য তিরিশ সেকেন্ড হয় এবং সেই ভিডিওতে যদি দুই থেকে তিন সেকেন্ড যদি এভারেজ ভিউ ডিউরেশন আসে, এই ভিডিওটি facebook নতুন দর্শকের কাছে তো পাঠাবেই না, বরঞ্চ এই ভিডিওটি কিন্তু আরও বেশি ডাউন করে দিবে, যাতে করে নতুন দর্শকের কাছে আর না যায়। চার নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো দর্শকদের ব্যাড ইমপ্রেশন পড়বে আপনার ফেসবুকের উপর। কেননা আপনার যারা জেনুইন দর্শক আছে বা যারা আপনাকে আপনার ভিডিও দেখে ভালোবেসে আপনার পেজটি ফলো করেছিল, যখন দেখবে যে আপনি উল্টাপাল্টা ভিডিও তৈরি করছেন, আগে কুকিং ভিডিও তৈরি করতেন, এখন টেকনিক্যাল দিচ্ছেন, তারপরের দিন দিচ্ছেন Facebook টিপস রিলেটেড, তারপরে দিচ্ছেন মোবাইল রিভিউ রিলেটেড, তারপরে দিচ্ছেন ব্লগ ভিডিও রিলেটেড, তারপরে একদিন কমেডি ভিডিও রিলেটেড দিচ্ছেন ভিডিও। সেই ক্ষেত্রে আপনার যে জেনুইন দর্শকরা facebook পেজটি ফলো করেছিল তারা কিন্তু আপনার ভিডিও দেখা বন্ধ করে দিবে এবং এই জেনুইন দর্শক যদি আপনার পেজ থেকে চলে যায়, আপনার এই পেজটিকে কখনোই আপনি দাঁড় করাতে পারবেন না। অবশ্যই ফেসবুকে গ্রো করতে হলে জেনুইন দর্শকের প্রয়োজন আছে। আপনি এই লাইক কমেন্ট করে শেয়ার করে অন্যকে ডেকে নিয়ে এসেছে ফলো করলেন, এরা কখনোই জেনুইন দর্শক নয়, এরাও ক্রিয়েটার, এরাও আপনার কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য লাইক কমেন্ট নেওয়ার জন্য আপনার কাছে আসে। তাই অবশ্যই অন্যকে ফলো করা আপনাকে বন্ধ করতে হবে। পাঁচ নাম্বারে যে বিষয়টি আছে সেটি হলো ফেসবুকের চোখে আপনি খারাপ হয়ে যাবেন। তো ফেসবুকের চোখে আপনি কেন খারাপ হবেন? যখন আপনি ফেসবুকের মধ্যে কাজ করতে এসেছেন, আপনার প্রধান লক্ষ্য থাকার কথা ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করা। আপনি ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড না করে অন্যকে বেশি বেশি ফলো করছেন, অন্যকে লাইক কমেন্ট করছেন, অন্যের ভিডিওতে গিয়ে বসে থাকছেন, অন্যরা লাইভ করছে দুই ঘন্টা তিন ঘন্টা ভরে আপনি লাইভের মধ্যে বসে থাকতেন বসে থাকছেন। এই বিষয়গুলো facebook যখন দেখবে যে আসলে এই ক্রিয়েটারটি ভিডিও আপলোড করার জন্য এসে এখানে আসলে কি করতেছে, যে ইনি তো নিজেই একজন ক্রিয়েটর, ইনি কেন মানুষকে ফলো করছে, ইনি কেন মানুষের ভিডিও বেশি বেশি দেখছে, ইনি কেন মানুষের ভিডিও শেয়ার করে দিচ্ছে, কমেন্ট করছে, সেই ক্ষেত্রে আপনাকে ধীরে ধীরে আপনার পেজের রিচ কিন্তু ডাউন করে দিতে শুরু করবে। আর facebook যদি একবার আপনার পেজের রিচ ডাউন করে দিতে শুরু করে, তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজ কিন্তু একদমই ডেড করে ছেড়ে দিবে। এই facebook পেজ থেকে কখনোই আপনি সফলতা পাবেন না। পরবর্তীতে আসি, যদি আপনি এই কাজগুলো বর্তমানে অলরেডি করে ফেলেছেন বা এখনও করছেন, কিন্তু এই অবস্থায় আপনি আমার এই ভিডিওটি দেখছেন, তাহলে কিভাবে আপনি এটি সমাধান করবেন? তো সমাধান করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, এক নম্বরে সর্বপ্রথম অন্যকে ফলো করা, লাইক করা, কমেন্ট করা, অন্যের ভিডিও শেয়ার করা সর্বপ্রথম বন্ধ করতে হবে। আপনি যে পেজ দিয়ে ফেসবুকের মধ্যে কাজ করছেন, আপনি যদি ফেসবুকের মধ্যে সফলতা পেতে চান, অবশ্যই আপনাকে এই কাজটি আগে সর্বপ্রথম বন্ধ করতে হবে। তারপরে দুই নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো, যাকে এতদিন ধরে আপনারা ফলো করে আসছেন, আপনার ফলোয়ার লিস্টে চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, আমি এমনও অনেককে দেখেছি যার পেজের মধ্যে ফলোয়ার আছে দশ হাজার এবং সে ফলোয়িং করে আরও সাত হাজার মানুষকে। তো এইভাবে যদি করেন তাহলে কখনোই ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। সেই ক্ষেত্রে যে ফলোয়িংগুলো আপনি করেছেন প্রতিদিন এই ফলো ফলোয়িংগুলো আনফলো করে দিতে শুরু করেন। এক্ষেত্রে একদিনে বেশি করে করার দরকার নেই, প্রতিদিন একশো, দেড়শো, দুইশোর বেশি আনফলো করবেন না। তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে আবার আনইউজুয়াল অ্যাক্টিভিটি ধরবে। আনইউজুয়াল অ্যাক্টিভিটি ধরলে এই facebook পেজটি কিন্তু একদমই ডেড করে দেবে, এমনকি সাসপেন্ডও করে দিতে পারে। আপনি রেগুলার কাজ করতে থাকবেন এবং ধীরে ধীরে এই যে ফলোয়িংগুলো আপনি বাড়িয়েছেন এই ফলোয়িংগুলো আস্তে আস্তে আনফলো করে দিয়ে কমিয়ে নেবেন। তিন নম্বরে এসে কেউ যদি আপনাকে ফলো দেয়, ফলো দিয়ে বলে ভাই আমি আপনাকে ফলো দিলাম, আমাকে ব্যাক করেন, ভাই ফলো ডান, ব্যাক প্লিজ, এই জাতীয় কমেন্ট যদি করে তার কমেন্টের রিপ্লাই আপনি করবেন না, তার কমেন্টই দেখবেন না। যদি আপনার ভিডিওতে কমেন্ট করে সেই কমেন্টটি ডিলিট করে দেওয়ার ট্রাই করবেন। এই বিষয়টি অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। এবার আসি কিভাবে আপনি সঠিক নিয়মে ফেসবুকের মধ্যে কাজ করবেন। সঠিক নিয়মে ফেসবুকের মধ্যে কাজ করতে হলে এক নম্বরে যে বিষয়টি আপনাকে লক্ষ্য করতে হবে সেটি হলো আপনার কন্টেন্টের উপর ফোকাস করতে হবে। আপনি কি কন্টেন্ট তৈরি করছেন বা কি বিষয়ে আপনার স্পেশালিটি আছে সেই বিষয়টি নিয়ে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। ফেসবুকের মধ্যে কাজ করতে এসে আপনি যদি কন্টেন্টের উপর ফোকাস না দিয়ে আপনি এর কমেন্টে গিয়ে বলেন ফলো দেন, ওর কমেন্টে গিয়ে বলেন আমার পরিবারে আমন্ত্রণ রইল, আমি আপনাকে লাইক করে গেলাম, আমার পরিবারে ঘুরে যাবেন, এইভাবে করেন কখনোই ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। কেননা আপনি কখনোই এইভাবে মানুষকে ডেকে নিয়ে এসে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন না বা আপনার ভিডিও দেখাতে পারবেন না। আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন এই ভিডিওগুলো কোন ধরনের দর্শককে দেখালে আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে এর ইনফরমেশান কিন্তু ফেসবুকের অ্যালগোরিদমের কাছে আছে। আপনি হয়তো আপনি নতুন কাজ শুরু করেছেন, আপনার ভিডিওতে ভিউজ আসছে না, তার কারণে আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন। কিন্তু আপনি যে নতুন কাজ শুরু করলেন, আপনি যে ভিডিওগুলো দিচ্ছেন, এই ইনফরমেশানগুলো তো ফেসবুকের অ্যালগোরিদমের মধ্যে পৌঁছাতে হবে। যদি ফেসবুকের অ্যালগোরিদমের মধ্যে না পৌঁছায় যে আপনি কী ধরনের ভিডিও তৈরি করছেন, কোন দর্শকদেরকে আপনার ভিডিও দেখাতে হবে, কোন দর্শকদেরকে আপনার ভিডিও দেখালে বেশি ভিউজ আসবে, এগুলো তো আগে তাকে বুঝতে হবে। এগুলো না বুঝে তো আপনার ভিডিও অযথাই অন্য কারো কাছে সাজেস্টে নিয়ে যাবে না বা রেকমেন্ডেশনে পাঠাবে না। আপনি আগে দুই মাস কাজ করেন, আপনি ভিডিও ফেসবুকে পাবলিশ করেন, আপনার ভিডিওগুলো ফেসবুকের অ্যালগোরিদমের মধ্যে আস্তে আস্তে ঢুকতে থাকুক, অ্যালগোরিদম বুঝুক আপনি ভিডিওতে কি কথা বলেন, কি ইনফরমেশান দিচ্ছেন, কোন ধরনের দর্শককে আপনার ভিডিও দেখালে ভালো হবে, কোন ধরনের দর্শকের কাছে দেখালে আপনার ভিডিওতে ভিউজ আসবে, এই বিষয়গুলো তো ফেসবুকের অ্যালগোরিদমকে বুঝতে সময় দিতে হবে। এই সময় যদি না দিয়ে আপনি মনে করেন যে আজকে আমি ভিডিও পাবলিশ করলাম, আজকে আপনার ভিডিওতে মিলিয়ন ভিউজ আসবে, এটি কখনোই পসিবল না। আপনি যদি মনে করেন আজকে একটি আমের গাছ লাগালাম, আমি আজকেই পাকা আম খাবো, এটি কখনোই পসিবল না। গাছটি আপনাকে লাগাতে হবে, আম ধরবে, বড় হবে, তারপরে না পাকবে, তারপরে আপনি খাবেন। আপনি কলমের গাছও যদি কিনে নিয়ে আসেন, আম ধরা গাছও যদি কিনে নিয়ে আসেন, তাও তো আপনাকে সময় দিতে হবে, আমটাতে পুরো হতে হবে, পুরো হওয়ার পর তারপরে না পাকবে। তাই অবশ্যই ফেসবুকে কাজ করতে আসলেও এই বিষয়টিই আপনাকে মেনটেন করতে হবে।
প্রথমে আপনি আগে ফেসবুকে ভিডিও আপলোড দেন, facebook আগে বুঝুক আপনার ভিডিওতে কি আছে, কাকে দেখাতে হবে এবং কোন দর্শকদের দেখালে ভিডিওতে ভিউজ আসবে। আর এর জন্য অবশ্যই আপনাকে কন্টেন্টে ফোকাস করতে হবে। ভালো কোয়ালিটির কন্টেন্ট আপনি তৈরি করলেই আপনার ভিডিওতে ভিউজ আসবে, রিচ আসবে, ভিডিওতে শেয়ার আসবে, আপনিও ইনকাম করতে পারবেন। আর আপনার কন্টেন্টের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কাউকে বলতে হবে না আমার ভিডিও শেয়ার করুন, আমার ভিডিওতে লাইক করুন, আমার ভিডিও কমেন্ট করুন। আপনার ভিডিও দেখে যদি দর্শকদের ভালো লাগে, দর্শকরা এত পরিমাণ আপনাকে লাইক কমেন্ট শেয়ার করবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। যেগুলো আপনি চেয়ে চেয়ে একটা একটা করে নিয়ে আসেন সেগুলো আপনাকে না চাইতেই দর্শকরা ভরিয়ে দিবে, কিন্তু দর্শকদের জন্য আপনাকে ভালো ভিডিও তৈরি করতে হবে। দুই নম্বরে যে কাজটি করবেন সেটি হলো আপনাকে এমন চার পাঁচজন ক্রিয়েটারকে সিলেক্ট করতে হবে যারা ফেসবুকের সঠিক গাইডলাইন দেয় এবং সঠিক নিয়মে আপনাকে ভিডিও তৈরি করার জন্য গাইডলাইন দিবে। এই চার পাঁচজনকে সিলেক্ট করার জন্য অবশ্যই আপনাকে কমপক্ষে বিশ থেকে তিরিশ বা পঞ্চাশ জন ক্রিয়েটারের ভিডিও দেখতে হবে। ভিডিও দেখে নির্বাচন করতে হবে কে ফেসবুকের মধ্যে ভালো টিপস দিচ্ছে বা কে facebook রিলেটেড ভালো টিপস দিচ্ছে, কে ভালো গাইডলাইন দিচ্ছে। এই বিষয়ে আপনাকে চার পাঁচজন ক্রিয়েটরকে অবশ্যই সিলেক্ট করে রাখতে হবে। কেননা ফেসবুকে কাজ করতে আসলে ফেসবুকের নতুন নতুন নানা ধরনের আপডেট আসে, নতুন নতুন গাইডলাইন আসে, এই বিষয়গুলো আপনাকে ধারণা রাখতে হবে। কেননা এই যে দুই হাজার চব্বিশ সালেও যে গাইডলাইন ছিল, এই পঁচিশ সালের ছয় মাসে এসে অনেকগুলো গাইডলাইন কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। এই গাইডলাইনগুলো জানার জন্য হলেও আপনাকে চার পাঁচজন ভালো ক্রিয়েটারকে ফলো করে রাখতে হবে। এটি আপনাকে ডিসিশন নিতে হবে নিজে থেকেই কাকে আপনি ফলো করবেন এবং কার ভিডিওগুলো আপনি দেখবেন। তিন নম্বরে যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন সেই রিলেটেড ক্রিয়েটরকে আট থেকে দশ জনকে আপনি ফলো করে রাখবেন। যে পেজ থেকে আপনি ভিডিও আপলোড করছেন সেই পেজ থেকে করার দরকার নাই, আপনি প্রোফাইল থেকে করেন অথবা অন্য আরেকটি পেজ খুলে রাখেন যে পেজের মধ্যে থেকে আপনি শুধুমাত্র ভিডিওই দেখবেন। আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন সেই রিলেটেড যদি আট থেকে দশ জন ক্রিয়েটারকে আপনি ফলো করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন আপনার কোথায় কমতি হচ্ছে, কি ধরনের আপনাকে ভিডিও তৈরি করতে হবে, ভিডিওর মধ্যে কিভাবে উপস্থাপনা করতে হবে, কোন বিষয়গুলো ভিডিওতে রাখলে বেশি ভিউজ আসবে এবং বর্তমানে কোন বিষয়টি ট্রেন্ডিংয়ে আছে। আপনি যদি বড় বড় ক্রিয়েটারকে ফলো করে রাখেন আপনার ক্যাটাগরি রিলেটেড, তারা কিন্তু ট্রেন্ড ওয়াইজ কিন্তু ভিডিও তৈরি করে, তাহলে সেই ক্ষেত্রে তাদের দেখে দেখে আপনিও কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তারা সকালবেলা একটি ভিডিও আপলোড দিল, দেখলেন যে এই ভিডিওতে এক থেকে দুই ঘন্টার মধ্যে হিউজ পরিমাণে ভিউজ এসেছে, সেই সেম টপিকে আপনিও ভিডিও আপলোড করে দেন বিকেলবেলা, দেখবেন আপনার ভিডিওতেও ভিউজ আসবে। তবে একদম সেম টু সেম কপি করবেন না, তার থেকে দেখে কোন কোন ইনফরমেশন নেওয়া যায় নিয়ে আপনার নিজের মতো করে ভিডিও তৈরি করতে হবে। সেও যদি ভিডিওতে বলে হ্যালো গাইস আপনি আপনাদেরকে আমি আজকে এই বিষয়টি দেখাবো, আপনিও বললেন হ্যালো গাইস আপনাদেরকে আমি এই বিষয়টি দেখাবো, এইভাবে বলা যাবে না। সে হ্যালো গাইস বলেছে, আপনি হাই বন্ধুরা বলেন বা সালাম দিয়ে শুরু করেন অথবা ভিডিওর যে আকর্ষণীয় পার্ট আছে সেই পার্টটি ভিডিওর মাঝখান থেকে কেটে নিয়ে এসে সামনে অ্যাড করে দেন। এইভাবে আপনি ভিডিও স্টার্ট করেন, দেখবেন আপনার ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে। আর আরেকটি বিষয় আপনারা করে রাখবেন চার নাম্বারে যেটি, সেটি হলো আপনি পেজের মধ্যে কাজ করলে এই পেজের যে অ্যাডমিন আইডিটি আছে এই অ্যাডমিন আইডি দিয়ে আপনার পেজটিকে ফলো করে রাখবেন না। তাহলে সেই ক্ষেত্রে পেজে যখন ভিডিও আপলোড দিয়ে আপনি বের হয়ে চলে আসবেন আইডিতে, সাথে সাথেই কিন্তু আপনার সেই ভিডিওটি আপনার আইডির সামনে চলে আসবে বা হোম ফিডের মধ্যে চলে আসবে, আপনার নিজের ডিভাইস থেকে কিন্তু আপনার ভিডিওতে কিন্তু ভিউজ চলে আসবে। এক্ষেত্রে প্রথম ভিউজই যদি আপনি যে ডিভাইস থেকে ভিডিও আপলোড করলেন সেই ডিভাইস থেকে আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওর রিচ কিন্তু ডাউন হয়ে যাবে। পাঁচ নাম্বারে যে কাজটি করবেন সেটি হলো অবশ্যই প্রোফাইলে কাজ না করে পেজের মধ্যে কাজ করার ট্রাই করবেন। আপনারা অনেকেই আছেন যে প্রোফাইলের মধ্যে কাজ করলে আপনার আগে থেকেই তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ফ্রেন্ড সেখানে থাকে। আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে নিলেন, আপনার চার হাজার, পাঁচ হাজার ফলোয়ার অলরেডি হয়েই আছে। সেই ক্ষেত্রে আপনি মনে করেন এটি আপনার জন্য ভালো। এটি আপনার জন্য ভালো না, এটি সব থেকে আপনার জন্য বেশি খারাপ। কেননা আপনার পেজের মধ্যে পাঁচ হাজার, সাত হাজার ফলোয়ার থাকলেও আগে থেকেই আপনি ভিডিও আপলোড দিলে আপনার ভিডিওতে ভিউজ আসে একশো, দুইশো। এটি ফেসবুকের চোখে আরও বেশি খারাপ। কেননা facebook দেখবে আপনার পেজের মধ্যে অলরেডি পাঁচ হাজার ফলোয়ার আছে, কিন্তু আপনি যখন ভিডিও আপলোড করছেন আপনার ভিডিওতে আপনার নিজের ফলোয়াররাই ভিডিও দেখছে না, সেই ক্ষেত্রে এই ভিডিওর রিচগুলো কিন্তু ডাউন করে দিবে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব প্রোফাইলে কাজ না করে পেজের মধ্যে কাজ করা সব থেকে বেশি বেস্ট। তবে প্রোফাইলে যদি আপনি অলরেডি কাজ শুরু করেন বা কিছুদিন থেকে কাজ শুরু করছেন, মোটামুটি আপনি সাড়া পাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি প্রোফাইলে কাজ কন্টিনিউ করেন। এর পাশাপাশি অবশ্যই একটি পেজ খুলে পেজের মধ্যেও কাজ করেন, কারণ পেজটি হলো ফেসবুকের মধ্যে সবথেকে বেশি প্রফেশনাল এবং ফেসবুকের মধ্যে এই পেজের মধ্যে কাজ করলেই দ্রুত সফলতা পাওয়া পসিবল। এবার আসি, এই ভিডিওটি দেখার পর আপনাদের অনেকেরই এই ধরনের কমেন্ট আসবে, সেটি হলো আপনি মহাপণ্ডিত। হ্যাঁ ভাই, আমি মহাপণ্ডিত। আমি প্রায় এই facebook নিয়ে পড়ে আছি দুই হাজার বিশ সাল থেকে, আজকে দুই হাজার পঁচিশ সালের ছয় মাস চলছে। এই সাড়ে পাঁচ বছর আমি facebook নিয়েই কাজ করি। facebook কোন বিষয়টি করছে, কিভাবে ফেসবুকে কাজ করতে হবে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমি কাজ করে যাচ্ছি, যার ফলশ্রুতিতে এই বিষয়গুলো সম্পর্কে একটু হলেও আমার ধারণা আছে যে ফেসবুকে আসলে কিভাবে কি করতে হয়, ফেসবুকের কি গাইডলাইন আছে বা ফেসবুকের কখন কোন বিষয়গুলোতে কাজ করলে আপনি বেশি সফলতা পাবেন এবং কিভাবে কাজ করতে হবে। দুই নম্বরে আসি, যে বিষয়টি আপনারা বলতে পারেন যে ফলো না করলে ফলোয়ার আমার কিভাবে বাড়বে। এই বিষয়টি আমি এতক্ষণ ধরে ভিডিওতে আপনাকে বোঝালাম যে আপনি যদি ফলো না করেন আপনার ফলোয়ার কিভাবে বাড়বে। এটি হলো মেন বিষয় যে আপনি যদি ভিডিও ভালো তৈরি করেন এবং ভিডিওতে যদি ভালো ইনফরমেশান দেন, ভিডিওতে যদি কোয়ালিটিফুল হয়, আপনার ভিডিও ভাইরাল করার দায়িত্ব কিন্তু ফেসবুকের। আর যখন আপনার একটি ভিডিও facebook ভাইরাল করে দিবে তখন কিন্তু আপনার ভিডিওতে অটোমেটিক্যালি ফলোয়ার আসতে শুরু করবে। আর আপনি হাজার চেষ্টা করেও, আপনি এক হাজারটা শেয়ার করেও আপনার ভিডিও কখনোই মিলিয়ন ভিউজে নিয়ে আসতে পারবেন না, যদি আপনার ভিডিও Facebook রেকমেন্ডেশনে না পাঠায়। তাই যে ফলোয়ারের চিন্তা করছেন আপনি, ফলোয়ারের চিন্তা বাদ দিয়ে ভিডিওতে ফোকাস করুন। ভিডিও ভালো তৈরি করলে ফলোয়ার আপনার এমনিই আসবে। তিন নম্বরে যে প্রশ্নটি আপনারা করতে পারেন সেটি হলো, আমরা তো এতদিন যা জেনে এসেছি আর আপনি যা এই ভিডিওতে বললেন সকল ইনফরমেশন দেখি উল্টাপাল্টা, তাহলে এতদিন কি আমরা ভুল জেনে এসেছি? হ্যাঁ, আপনারা ভুল জেনে এসেছেন। আপনি যাকে ফলো করেন, যার ভিডিও দেখেন, সে আপনাকে ভুল ইনফরমেশন দিয়েছে, কেননা এখানে তার বেনিফিট আছে। সে যদি তার নিজের মতো করে ইনফরমেশন আপনাকে দেয় তাহলে সেই ক্ষেত্রে তারও লাভ আছে। যেমন একজন ক্রিয়েটর বলল যে আপনি যদি আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন, আমার পেজে দশ হাজার ফলোয়ার আছে, সব অ্যাক্টিভ ফলোয়ার আপনার পরিবারে গিয়েও আপনাকে সাপোর্ট করবে। এক্ষেত্রে যে বিষয়টি হয়, আপনি এই কথাটি শুনে তার ভিডিওতে কমেন্ট করলেন, এই কমেন্ট করার ফলে তার একটি এঙ্গেজমেন্ট আসলো, আপনি আবার লাইক করলেন, তার আরও একটি এঙ্গেজমেন্ট আসলো, এবং যারা অলরেডি কমেন্ট করে গেছে তাদের কমেন্টের রিপ্লাই আবার দিলেন, যার ফলশ্রুতিতে Facebook দেখবে যে এই ভিডিওতে এঙ্গেজমেন্ট বেশি আসছে, কমেন্ট বেশি আসছে, তাহলে এই ভিডিওর মধ্যে অবশ্যই কোনো কিছু ভালো বিষয় আছে, তাহলে এই ভিডিওটি আরও নতুন দর্শকের কাছে পাঠানো উচিত। ফেসবুকের অ্যালগোরিদম তার বুঝবে না যে ফেসবুকের মধ্যে এই ভিডিওর মধ্যে কি বলেছে বা দর্শকদেরকে বোকা বানানো হচ্ছে। Facebook দেখবে যে ভিডিওতে এঙ্গেজমেন্ট ভালো, যে ভিডিওতে এভারেজ ভিউ ডিউরেশন ভালো, সেই ভিডিওটাই নতুন নতুন দর্শকের কাছে আবার বেশি বেশি সাজেস্ট করতে শুরু করবে। এই যে যারা আপনাকে বলে যে আমার ভিডিওতে কমেন্ট করলে আপনার ফলোয়ার বাড়বে, এরা আপনার উপকারের জন্য ভিডিও তৈরি করে না, তাদের উপকারের জন্য, তাদের ভিডিও ভাইরাল করার জন্য এই ভিডিওগুলো তৈরি করে। এই বিষয়টি মাথায় রাখবেন। চার নম্বরে যে প্রশ্নটি আপনি করতে পারেন সেটি হলো, অনেকেই ভিডিওতে বলে এইভাবে নাকি দ্রুত সফলতা পাওয়া যায়। হ্যাঁ, দ্রুত সফলতা পাওয়া যায় কোন দিক থেকে? আপনার ভিউজ বাড়বে, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার ফলোয়ার বাড়বে, কিন্তু লাইফ টাইম বা লং টাইমের জন্য এই বিষয়গুলো ভালো না। আপনি আজকে একটি Facebook পেজ খুলেছেন, খুলে চার পাঁচটি ভিডিও আপলোড দিয়ে আপনি যদি একশো জনকে লাইক কমেন্ট করে আসেন, তাদেরকে ফলো করে আসেন এবং ফলো করে এসে তাদেরকে যদি বলেন আপনার পেজটি ফলো করতে, তাহলে সেই ক্ষেত্রে এই একশো জন থেকে নিম্নতম হলেও তিরিশ থেকে চল্লিশ জন আপনার পেজের মধ্যে আসবে। আর একটি নতুন পেজের মধ্যে যদি চল্লিশ চল্লিশ জন নতুন অডিয়েন্স এসে ভিডিও দেখে, ভিডিওতে লাইক কমেন্ট করে, এই ভিডিওগুলোর রিচ অটোমেটিক্যালি Facebook বাড়িয়ে দিবে। কিন্তু যদি আপনি প্রতিনিয়ত এই কাজ করতেই থাকেন, আপনার পেজের মধ্যে যদি এই ক্রিয়েটারকেই আপনার ফলোয়ার বানান, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি হঠাৎ করে সাত দিন অসুস্থ থাকেন, কোনো ব্যস্ততার কারণে যদি সাত দিন ভিডিও দিতে না পারেন, তাদেরকে যদি লাইক কমেন্ট না করেন, এই সাত দিনের মধ্যে দেখবেন আপনার প্রোফাইলে কেউ ঘুরেও দেখবে না বা আপনার পেজে কেউ ঘুরতেও আসবে না যে আসলে এই লোকটি আমাকে লাইক কমেন্ট করতো, সাত দিন থেকে এর কোনো খবর নেই, দেখি তো ইনি বেঁচে আছে নাকি মরে গেছে।
এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। ফেসবুকে কাজ করতে আসছেন, অন্যকে লাইক কমেন্ট করে অন্যের ভিডিও ভাইরাল না করে নিজের ভিডিওতে ফোকাস করুন, নিজের ভিডিও কোয়ালিটি সম্পন্ন তৈরি করুন, তবেই আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন, নতুবা ফেসবুকের মধ্যে আপনি সফলতা পাবেন না। এটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি লিখে দিতে পারি। আপনি যদি ফেসবুকের মধ্যে সফলতা পেতে চান, ভিডিওতে ফোকাস করুন, ভালো ভিডিও তৈরি করুন। ভালো ভিডিও তৈরি করলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।